থানার অন্তত কোদালিয়ার একজন ব্যক্তি, তিনি একটা একাধিক একাধিকবার ফেসবুকে মাননীয় মুখ্যমন্ত্রী সম্বন্ধে বাজে বাজে মন্তব্য করেন, খুব কুরুচিকর মন্তব্য করে তাকে তাকে মানহানি করেছেন।
রাজ্যের যা অবস্থা চলছে তারই পরিপ্রেক্ষিতে আমরা তো সমস্ত জল হিসেবে করেছি।
আমি একটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের চুঁচুড়ার থানার অন্তত কোদালিয়ার একজন ব্যক্তি, তিনি একটা একাধিক একাধিকবার ফেসবুকে মাননীয় মুখ্যমন্ত্রী সম্বন্ধে বাজে বাজে মন্তব্য করেন, খুব কুরুচিকর মন্তব্য করে তাকে তাকে মানহানি করেছেন। এবং সেইটা জানার পরে ন্যাচারালি একটা মামলা করতে হচ্ছে হুগলিতে, এবং এই মামলাটা করতে গেলে এখন নতুন যে আইন হয়েছে তাতে একমাত্র ডিস্ট্রিক্ট পিপিকেই president, governor, prime minister, chief minister and other ministers, তাদের যদি কোনো ডিফামেশন কেউ করে থাকে তা সেই ডিফামেশন মামলাটা করবে সেই ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট পিপি, এবং সেটা আইনে বলে দিয়েছে, এবং তার জন্য গভর্নমেন্ট থেকে স্যাংশন নিতে হবে। গভর্নমেন্ট থেকে যেই মুহূর্তে আমি এই স্যাংশনটা পেয়েছি, আমি পাঁচ তারিখে এই মামলাটা করেছি এবং এই মামলাটা ডিস্ট্রিক্ট জাজের কাছে করতে হয়েছে, এবং কারণ ডিস্ট্রিক্ট জাজ ছাড়া এই মামলাটা আর কোথাও করতে পারা পারা যাবে না, সেটাই আইনে বলে দিয়েছে। আর এই মামলার যেটা যদি সে দোষী সাব্যস্ত হয় তাহলে এই মামলাটাতে থ্রি ফিফটি সিক্স বিএনএসএস এর থ্রি ফিফটি সিক্স এর সাবসেকশন ফোরে এর সাজা হচ্ছে যে দু বছরের সাজা অথবা ফাইন অথবা দুটোই হতে পারে। এটাই হচ্ছে এই মামলার সাজা।
কি চাইবেন আপনি?
অ্যাকচুয়ালি আমি তো ম্যাক্সিমাম সাজাটাই চাইবো, কিন্তু সেটা তো হবে যখন মামলার পুরো প্রক্রিয়াটা শেষ হবে তখন সাজা। এখন কথা হচ্ছে যে আপনারা বলতে পারেন যে এই এত বড় মামলাটা করা হলো, আপনাদের নিশ্চয়ই মনে প্রশ্ন যাচ্ছে যে ডিস্ট্রিক্ট জাজের ঘরে কেন করা হচ্ছে। বুঝতে পারছেন তো যে এই আইনটা কেন করা হচ্ছে, যে এখানটায় এই আমাদের এই কেসের কথাই ধরুন না, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে এত এত বছর পার্লামেন্টের পার্লামেন্টারি ছিলেন, তিনি ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, তিনি বিরোধী দলনেত্রী কতদিন ছিলেন, তার পরবর্তীকালে তিনি আজকে এতদিন ধরে চিফ মিনিস্টার, তিনি যা যা রূপায়ণ পরিকল্পনা করেছেন, যা রূপায়িত করেছেন, তার প্রত্যেক কটাই কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশে বা ভারতবর্ষে না, সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে। এই ভদ্রমহিলা এতটা মানবিক, তার একটাই কাজ হচ্ছে মানুষের জন্য কাজ করে যাওয়া। সেই করতে গেলে এই তার পুরস্কার, এটাকে বরদাস্ত করা যায় না। আমি মনে করছি এটা সঠিক মামলা এবং আমি সঠিকভাবে করার চেষ্টা করছি। এই মামলাটা খুব গুরুত্বপূর্ণভাবে আমি করছি।
যে ব্যক্তি এটা করেছে তার রাজনৈতিক কোনো পরিচয় আছে?
না, আমি তো কিছু পাইনি, আমি আমি আমার গভর্নমেন্টের হোম এবং
তাহলে হঠাৎ উনি এই ধরনের পোস্ট কেন করছেন?
সেটা আমি বুঝতে পারছি না এটা কেন করেছেন। সেটা বিচারে যখন বিচার প্রক্রিয়া হবে তখন বোঝা যাবে, তখন তিনি তার কি ডিফেন্স নেন সেটা তখনই বোঝা যাবে। এখন তো ইনিশিয়াল স্টেজ, এখন তো কিছুই বোঝা যায় না।
এটা কি পুলিশ তদন্ত করবে তো?
না না, এটা তো complain case, complain case, এটা পুলিশের কোনো রোল এখানে নেই।
তাহলে complain
এবং এখানে কিছু ডিজিটাল এভিডেন্স থাকবে,
সেগুলো কোর্ট দেখবে।
সেইগুলো কোর্ট, সেগুলো আমাকে প্রমাণ করতে হবে। সেইগুলো আমাকে ইনপুটগুলো সিআইডি থেকে সমস্ত করে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো ঠিক টাইম, ঠিক সময় সময় আমি সেগুলো সাক্ষীতে নিয়ে এসে আমি কেসটা প্রমাণ করবো, আপনার চেষ্টা করবো।
মানে কি করেছেন?
এই যে বাজে পোস্টগুলো করে ফেলেন, ঠিক আছে?
অনেকদিন ধরে করেছেন দেখলাম।
যা যা চলছে না এখন আমাদের রাজ্যের যা অবস্থা চলছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা তো সমস্ত জল সেই হিসেবে করেছি, ভুল করি না, না, কোনো দরকার নেই।
হ্যাঁ, আপনি কি কোনো দল করেন, রাজনৈতিক দল?
স্বামী মানে সাধারণ নাগরিক হিসেবে
সাধারণ। এখন কি হলো, আজকে কি হলো?
তো মানে আমার উকিল বলতে আমি জানি না।
না, আজকে কোর্টে তো এসেছিলেন আপনি, মামলাটা বেল হয়েছে, বেল পেয়েছেন?
হ্যাঁ, বেল বানিয়ে দিয়েছে। হ্যাঁ,
কি আগামী দিনে কি চাইছেন, কি হবে?
কি
আমি এইখানে বিরত থাকবো, আর কিছু করবো না। এটা নিয়ে।
মানে মানসিক অবসাদটা কেন?
এটা ভুল হয়ে গেছে, ভুলবশত হয়ে গেছে। হ্যাঁ, মাঝে মধ্যে আর্থিক অবস্থা আমাদের, ঠিক আছে, যে হারে মূল্য বৃদ্ধি হচ্ছে, যে হারে সব কিছু দাম বৃদ্ধি হচ্ছে, আমরা সংসার চালাতে পারছি না,
মানসিক অবসাদ।
হুম হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে পরে।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।